सबसे आला हमारा नबी, सबसे बाला हमारा नबी, सबसे बाला हमारा नबी। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক জেনারেল নলেজ পর্ব পাঁচ। এই পর্বের মধ্যে আলোচনা করা হবে আলিমের মর্যাদা সম্পর্কে। রব্বে কায়নাত কোরআন মজিদের মধ্যে আলিম সম্পর্কে কি বলেছেন? দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিম সম্পর্কে হাদিস শরীফে কি বলেছেন? যদিও সম্পূর্ণভাবে আলিমের তারিফ মর্যাদা করা মর্যাদার ব্যাপারে আলোচনা করার ক্ষমতা আমার নেই এবং সমস্ত কিছু হাদিস এবং কোরআন শরীফের ডকুমেন্টস তুলে ধরারও ক্ষমতা নেই। কিছু কিছু তুলে ধরছি আপনাদের সামনে, যেন আলিম সম্পর্কে মানুষের একটা ভালো আইডিয়া লাভ হয়। আল্লাহর ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। অনুবাদ, আল্লাহকে তার বান্দাদের মধ্যে তারাই ভয় করে যারা আলিম সম্প্রদায়, অর্থাৎ যারা হলেন আলিম সম্প্রদায়। সূরা ফাতির আয়াত নম্বর আঠাশ, পারা বাইশ।
হাদীস শরীফ নম্বর এক। হুজুর তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ইরশাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউরিসু দিনারান ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। অনুবাদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আলিমগণ নবীগণের উত্তরাধিকারী, আর নবীগণ আলাইহিমুস সালাম দিনার ও দিরহাম উত্তরা উত্তরাধিকার হিসেবে রেখে যান না, বরং তারা মিরাস হিসেবে রেখে যান ইলমে দ্বীন। আর সে ইলমে দ্বীনেরই ওয়ারিস হচ্ছেন আলিম সম্প্রদায়। যে ব্যক্তি তা গ্রহণ করলো সে যেন এক বিরাট হিস্সা লাভ করলো। অর্থাৎ যারা যারা ইলমে দ্বীন শিক্ষা করলো এবং আলিম হলো, তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাসের একটা বিরাট অংশ লাভ করলো। ইবনে মাজাহ বাবু ফাদলিল উলামাই ওয়াল হাসি আলা তালিবিল ইলম, হাদীস নম্বর দুশো তেইশ। হাদীস শরীফ নম্বর দুই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন কোন সুন্নি আলিম ও তালিব ইলম কোন গ্রামের উপর দিয়ে পার হয়ে যায়, অর্থাৎ কোন গ্রাম হয়ে যখন কোন কোন আলিম ও তালিব ইলম পেরিয়ে যান, তখন সেই গ্রামের কবরস্থান থেকে চল্লিশ দিনের জন্য আযাব উঠিয়ে নেওয়া হয়। অর্থাৎ সেই কবরস্থানে চল্লিশ দিন পর্যন্ত আযাবের ফেরেশতা আসেন না। যে যে গ্রাম দিয়ে সুন্নি আলিম ও তালিব ইলম পার হয়ে যায়। রেফারেন্স শারা আকায়েদ নাসাফি আরবি, পৃষ্ঠা হচ্ছে একশো বাহাত্তর। হাদীস শরীফ নম্বর তিন। হযরত আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আলিমের মজলিসে উপস্থিত হওয়াটা হলো এক হাজার রাকাত নামাজ পাঠ করা ও এক হাজার রোগীর ইয়াদাত করা।
এবং এক হাজার জানাজাতে হাজির হওয়ার চেয়েও উত্তম। উত্তম। অর্থাৎ অর্থাৎ আলিমের মজলিসে যদি কেউ উপস্থিত হয় হয় সুন্নি আলিমের মজলিসে, তাহলে কিন্তু এই ফ্যাসিলিটিগুলি পাওয়া যাবে। রেফারেন্স আরবি আরবি ইয়াহইয়া উলুমুদ্দিন, খণ্ড এক, পৃষ্ঠা ছয় ছয়, লিখেছেন হযরত ইমামে গাজালি রাদিয়াল্লাহু তাআলা। হাদিস নম্বর চার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোন সুন্নি আলিমের চেহারাকে একবার দেখা দেখা একশো বছর রোজা রাখা এবং একশো বছর রাত্রিতে নফল ইবাদত করার চেয়েও উত্তম। অর্থাৎ আলিমের যদি কেউ জিয়ারত করে মহব্বতের সহিত ভক্তি ভরে, তাহলে তাহলে এই ফ্যাসিলিটিগুলি তারা পাবেন পাবেন। রেফারেন্স মিনহাজুল আবেদিন, যেটা আরবিতে পৃষ্ঠা নম্বর আট আট। হাদিস নম্বর পাঁচ পাঁচ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নিশ্চয় আলিমের শুয়ে থাকাটা এবং জাহিল অর্থাৎ সাধারণের নামাজ পড়ার থেকে উত্তম। উত্তম। রেফারেন্স মিনহাজুল আবেদিন, পৃষ্ঠা ছাব্বিশ। আলিমের শাফায়াত শহীদ সত্তর জন ব্যক্তির, হাফিজ দশ জন ব্যক্তির, হাজি চারশো জন ব্যক্তির এবং যে নাবালক সন্তান নাবালক অবস্থায় মারা গেছে সে তার মা বাপের জন্য এবং আলিম আলিম আকাশে যে পরিমাণ তারা ও নক্ষত্র আছে সেই পরিমাণ লোকের লোকের সাফায়াত করবেন করবেন। বরং বরং যারা উজুর পানি দিয়েছেন বা আলিমের কোনো কথা শুনেছেন তার বদলেও আলিম আলিম সম্প্রদায় সাফায়াত করে তাকে জান্নাতে নিয়ে যাবেন। অর্থাৎ অর্থাৎ আলিমকে আলিমের যদি কেউ সামান্য পরিমাণও খিদমত করে থাকে তার বদলে আলিম হযরতগণ তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন যাবেন। এক লোটা উজুর পানির বদলেও নিয়ে যাবেন বা কোনো কাজ হয়তো আলিমের করে দিলেন সেটাও সে সুপারিশ করে নিয়ে যাবে। তার কারণ হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ যে আলিম ওই পরিমাণ লোককে সুপারিশ করবে যে পরিমাণ আসমানে তারা নক্ষত্র আছে। সুবহানাল্লাহ।
সূত্র বাহারে শরীয়ত খণ্ড এক পৃষ্ঠা একশো চল্লিশ থেকে একশো একচল্লিশ। আর বাহারে শরীয়ত শুধু যেমন তেমন কিতাব নয়, এতে বিভিন্ন কিতাবের বিভিন্ন হাদিস শরীফ থেকে রেফারেন্স দেওয়া আছে, সেটা তাখরিজ হয়ে গেছে। আর প্রত্যেকটি ইবারত বর্তমানে সব পাওয়া যায় বা আছে, কিন্তু এই ভিডিওতে আরবিগুলি সব পেশ করা যাচ্ছে না, তার কারণ কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। অবশ্যই যারা আলিম হযরতগণ আছেন তারা সেটাকে খুঁজে বার করতে পারবেন পারবেন। রেফারেন্স বাহারে শরীয়ত খণ্ড এক পৃষ্ঠা একশো চল্লিশ থেকে একশো একচল্লিশ। জরুরি ঘোষণা, এই ভিডিওটি প্রত্যেক মুসলমানের কাছে পৌঁছে দিন, যেন তারা আলিমের সম্মান করে এবং তার উপরে হুকুম চালাতে না পারে। বহু লোক এমন আছে যারা যারা যে আলিমের পেছনে নামাজ পড়ে তার শত্রুতা করতে থাকে এবং এবং তাকে নিজের হুকুমে চালাতে চেষ্টা করে করে অথচ অথচ তার এটা মালুম নাই, যদি কেউ ইমামের শত্রু করে শত্রুতা করে তো সেই ইমামের পেছনে কিন্তু তার নামাজ হবে না হবে না। আর এমনকি অনেক আলিম বলেছেন যে আলিমের শত্রুতা করা হচ্ছে কুফরি। তারা একটা শ্রমিকের চেয়েও নিজের ইমামকে কম মজুরি দেয় এবং আলিমের উপরে নিজের হুকুমত চালাতে চায়। সেই সব আলিমের শত্রুরা যেন এই হাদিস শরীফগুলি বারবার শুনে শুনে হেদায়েত পেতে পারে। তার জন্য এই হাদিসগুলি যেন প্রত্যেক মুসলমানের কাছে পৌঁছে দেওয়া হয় যারা মুসলমান। ইয়া আল্লাহ, বর্ণিত জাহিলগণ যারা ইমামদের উপর জুলুম করে, আলিমের উপর জুলুম করে, তাদেরকে হেদায়েত নসিব করুন। আমিন বিজাহি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু রাব্বু মুহাম্মাদিন, আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহনু ইবাদু মুহাম্মাদিন, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।